মাসুদ ভাইয়ার ব্লগের ক্যামেরাটা এখন আমার হাতে, একদমই তাই। মাসুদ ভাইয়া যে ক্যামেরাটাতে ভিডিও করে সেই ক্যামেরাটা এবার আমার হাতে নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আজকে আমি মাসুদ ভাইয়ার ক্যামেরার সাথে একটু খেলা করবো আর তোমাদের সাথে ভিডিও দেখাবো। ছোট্ট একটা ভিডিও হবে আজকে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ উপরে আমার বর আর মাসুদ ভাইয়া মিলে গল্প করছে। তারা গল্প করছে বলেই আমি তাদেরকে ডিস্টার্ব করলাম না। তাদেরকে ডিস্টার্ব না করে আমি আমার মতো ভিডিও বানাতে শুরু করে দিলাম। তো এই দেখো আমি মজার ছলে হাসতেছি আর এই ক্যামেরাটা দেখতেছি। এই সেই ক্যামেরাটা, যে ক্যামেরাটা দিয়ে মাসুদ ভাইয়া ভিডিও মেক করে, যেটা তোমরা দেখতে পাও না ক্যামেরাটা, তোমরা জাস্ট মাসুদ ভাইয়ের মাথাটাকে দেখতে পাও। তো এই হচ্ছে ক্যামেরাটা, একদম ক্লোজলি যদি নিয়ে আসি এটা দেখা যায়। আর এই ক্যামেরাটা অনেক বেশি এক্সপেন্সিভ, মাসুদ ভাইয়া অনেক দাম দিয়ে কিনেছে ক্যামেরাটা, অনেক দামি, অনেক দামি। তো এটা আসলে লাখ টাকার ক্যামেরা বললেই চলে। তো এই ক্যামেরাটা দেখে আমার প্রথম প্রথম এত ভালো লাগছে, যেহেতু আমিও একটু ব্লগ ব্লগ করতে ভালো লাগে, ভিডিও বানাতে, টিকটক করতে। তো এই ক্যামেরাটা দিয়ে কিন্তু টিকটক অনেক সুন্দর হবে, আর যে কোনো ভিডিও যদি এই ক্যামেরাটা দিয়ে করা হয় পারফেক্ট হবে। আর এই ক্যামেরাটা বুকে অথবা মাথায় বেঁধে রাখতে হয়, তখন ভিডিও করতে ইজি হয়। এটা আসলে হ্যান্ডে না রাখলেও অসুবিধা নেই। তো এই ক্যামেরাটা দিয়ে মূলত মাসুদ ভাইয়া সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিয়ে থাকে। তো আমি ভাবলাম যে ক্যামেরাটা একটু নিয়ে দেখি, আমি যেহেতু ক্যামেরাটা অনেক ভালো লাগছে তাই আমি দেখতেছিলাম। আর মাসুদ ভাইয়াকে বলতেছিলাম ক্যামেরা সম্পর্কে জানতে চাচ্ছিলাম কীভাবে চালায় কী করে। তো মাসুদ ভাই আমাকে অবশ্য সব কিছুই বলতেছিল ক্যামেরার ব্যাপারে, কীভাবে কী করতে হয় এটা। তার মধ্যে আমি আমার বরকে বলতেছিলাম যে এই ক্যামেরাটা আমাকে কিনে দিও। তো বর বলতেছে যে এখন আমাদের কাছে এত টাকা নেই যে আমরা এত বড় একটা ক্যামেরা কিনবো। আর ক্যামেরাটা সত্যি সুন্দর। আসলে ব্যাপার কি, এখন আজকাল ব্লগে কিন্তু এই ক্যামেরাগুলোই বেশি দেখা যাচ্ছে। তো ওদিকে মাসুদ ভাইয়া কিন্তু গল্প করতেছিল, তারা কিন্তু অনেক বিষয় নিয়ে কথা বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অলওয়েজ কিন্তু কোনো না কোনো বিষয় নিয়ে মাসুদ ভাইয়ার সাথে আমার বরের কথা হয়ে থাকে, আর তাদের কথাবার্তা হয়ে থাকে বলেই তারা এখানে বসে গল্প করছে অনেক অনেক বেশি। এখন যাই হোক, তারা বেশি বেশি কথা বললে আমার কিছু করার নেই, আমি আসলে এখানে ছিলাম। আর বলে রাখি আজকে মাসুদ ভাইয়া কোন টপিক্সে কথা বলতেছিল। আসলে তারা আজকে বেশ কিছু পলিটিক্স পলিটিক্যাল ব্যাপার নিয়ে কথা বলতেছিল, যে পলিটিক্যাল ব্যাপারগুলো আসলে সবসময় হয় কি মানুষের সামনে আসলে আনানো যায় না, চাইলেও সম্ভব হয় না। তো যেহেতু ছেলে মানুষ, তো ছেলে মানুষ একসঙ্গে বসলে আসলে পলিটিক্যাল ব্যাপার নিয়ে কথা হবে, এটা কিন্তু স্বাভাবিক একটা ঘটনা, এটা আসলে মানে নর্মাল একটা ব্যাপার। তো সেটাই আসলে হচ্ছিল। আর আমি আমি আজকে কিছু অভিজ্ঞতার কথা বলি। পাকিস্তানে যে মাসুদ ভাই আমার বাসায় আসবে, আমি আসলে কখনো এটা গেস করতে পারিনি যে আসবে মাসুদ ভাই, এসে থাকবে অ্যাটলিস্ট আমার বাসায়, কখনো আমি কল্পনা করতে পারিনি। তার মতো একজন মানুষ, আসলে মানুষটা এত ভালো, মানুষটার সঙ্গে না মিশলে আসলে কেউই বুঝতে পারবে না এই মানুষটার ব্যবহার আচরণ। মানে সত্যি কথা, যারা একবার এই মানুষটার সাথে মিশবে তারাই বুঝতে পারবে যে মানুষটা কত ভালো। তো আজকে আমি মাসুদ ভাইয়ের সম্পর্কে কিছু কথাই বলতে আসলাম, সামনাসামনি যেহেতু ছিলাম। আপনারা কিন্তু বেশ কিছু ব্লগে মাসুদ ভাইয়ার সাথে আমাকে দেখেছেন, বেশ কিছু ব্লগে, কারণ মাসুদ ভাই যেহেতু আমার বাসায় ছিল তাই আমি অনেকগুলো ব্লগ মেক করেছিলাম, যেগুলো আসলে একটু একটু করে ছাড়তেছিলাম আপনাদের জন্য। তো মাসুদ ভাইয়া আসলে ব্যাপার কি, উনি খুব নরম মনের একজন মানুষ আর খুব মানে সহজ সরল বলতে গেলে। উনি নিজের মতো করে চলে, নিজের মতো করে সবসময় এটাই বলে যে নিজের মতো করে চলবো, যে যা বলে বলুক। তো আজকে সে নিজের মতো চলে বলেই কিন্তু সে তার নিজের মতো, ঠিক আছে। তো আর তার তুলনা তো আসলে কারোর সঙ্গে দিয়ে লাভ নেই, কারণ তিনি সবসময় আলাদা ডিফারেন্স টাইপের একটা মানুষ।
আর আমি মাসুদ ভাইয়ের সাথে অনেক অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি, আমার যত কথা ছিল আমি সব শেয়ার করেছি। সত্যি কথা, মানে পছন্দের ব্লগারকে যখন সামনাসামনি পাওয়া যায় বা অ্যাজ ইউজুয়াল মনে করেন যে একটা বাংলাদেশিকে আমি পেলাম আমার সামনে, বাংলাদেশি কোনো ভাইয়াকে পাকিস্তানে বিদেশে পেলাম, এটা কিন্তু স্বাভাবিক, তাই না? তার সাথে অনেক কথা বলবো, গল্প করবো, এটা স্বাভাবিক একটা ঘটনা। তো সেটাই কিন্তু মাসুদ ভাইয়ের সাথে আমার হচ্ছিল। আর আমি বেসিক্যালি খুব খুশি হচ্ছিলাম মাসুদ ভাইয়াকে পেয়ে যে সে অ্যাটলিস্ট আমার বাসায় আছে, ইনফ্যাক্ট এখনও আছে, এটা আসলে ভালো লাগতেছিল। তো মাসুদ ভাইয়ার ক্যামেরাটা আমি আর আমার বর দুজনেই খুব পছন্দ করেছিলাম। তবে সমস্যা নেই, যদি একদিন সামর্থ্য হয় তাহলে কিনবো। যদিও আমার ক্যামেরার খুব একটা লোভ টোপ নেই, ক্যামেরা বা ভালো হাই হাই মোবাইলের কোনো আসলে আমার আগে থেকে কখনো লোভ টোপ ছিল না, আমি করতাম না কখনোই লোভ। যাই হোক, শখের বসে ভালো লাগে তাই দেখতেছিলাম। এদিকে মাসুদ ভাই একটা মোবাইল দেখতেছিল, মোবাইল স্ক্রল করতেছিল, হয়তো বা কোনো কিছু দেখছে ইম্পর্টেন্ট। মাসুদ ভাই একটা ব্যাপার কি, মাসুদ ভাই নিজে ভিডিও বানাইলেও কিন্তু মাসুদ ভাই অন্যের ভিডিও অনেক দেখে। আমি দেখলাম যে মাসুদ ভাই অনেক ভিডিও দেখে। আর মাসুদ ভাইয়া যখন ফ্রি থাকে তখন আসলে মোবাইল দেখে বেশি, এটা আমি দেখলাম। তার ব্লগিং, এডিটিং সবগুলো শেষ হওয়ার পরে সে কিন্তু ভিডিও দেখতে অনেক পছন্দ করে, তাই অনেক ভিডিও কিন্তু দেখে, এটা আমি দেখলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের প্রায় সময় খাওয়া দাওয়ার পরে বা আগে আমরা কিন্তু অনেক গল্প করছি যে মানে মাসুদ ভাই যে দুদিন আছে ওই দুদিন তিন দিন আমরা একবারে ঘুমাইনি বলতে গেলে, প্রচুর কথা বলছি ভাইয়ার সাথে, কারণ হঠাৎ করে পাইলাম ভাইয়াকে, তো এই জন্য কথা বললাম আর কি। আর ভাইয়াও একদম ফ্রি মাইন্ডে আমাদের সাথে সবসময় কথা বলে গেছে, সবসময় যে কোনো বিষয়ে। তো এটা আসলে মানুষের একটা বড় দিক, তার মধ্যে কোনো ইগো নেই, এটা ভালো লাগে। আর সব থেকে বড় কথা, এই যে ভাইয়া যে দু তিন দিন আছে, সেই দু তিন দিন কিন্তু আমার বর একদমই কোনো কাজে যায়নি, সে সম্পূর্ণরূপে মাসুদ ভাইয়ের সঙ্গেই ছিল। আর খুব খুশি হচ্ছিল, হুট করে ছাদে গিয়ে বা বাইরে গিয়ে খুব হাসতো, মাসুদ ভাইয়ের কথা বলে বলে হাসতো যে ভাইয়া আসছে আমার বাসায়, বিলিভ হচ্ছে না, ভাইয়া এটা করে, ভাইয়া ওইটা করে, ভাইয়াকে এটা বলো ওইটা বলো, মানে খুব সম্মান করতেছিল সে ভাইয়াকে। এটা আসলে ভালো লাগে আমার। আমি কখনো ওকে এত খুশি দেখিনি, রিসেন্টলিও খুবই খুশি হয়েছে ভাইয়াকে দেখে। আর ভাইয়া আসবে বলে কোনো কাজই করেনি, টোটালি অফ রেখেছে, দোকানের সব কাজ অফ রেখেছে। আপনারা তো জানেনই আমাদের দোকান আছে, তো সবগুলো সে অফ রেখেছিল। এটা আসলে একটা ভালোবাসা আর কিছু না। আর দেশের মানুষের প্রতি ভালোবাসা কিন্তু সবসময় থাকে, এটা আসলে কমানো সম্ভব নয়। আমি চাইলেও কমাতে পারবো না মাসুদ ভাইয়ের প্রতি আমার ভালোবাসা, কারণ ভাইয়া আমার দেশি একজন মানুষ। তো এই হচ্ছে আমার মাসুদ ভাইয়ের সাথে ছোটোখাটো হিস্টোরি, কিছু কথাবার্তা। আর আপনারা তো অনেক কথাবার্তা অলরেডি শুনে ফেলেছেন ভাইয়ার সাথে আমাদের কথোপকথনগুলো কতটা মানে সুন্দর আর কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে আমাদের সাথে। তো এই হচ্ছে ব্যাপার, ভাইয়া এখন আমাদের ফ্যামিলিরই একজন হয়ে গিয়েছে। তো কেমন লাগছে মাসুদ ভাইয়ের সাথে আমাদের ভিডিওগুলো আপনারা জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টে। Thank you.